Puska একটি জনপ্রিয় স্ট্রিট ফুড। ফুসকা ভালোবাসে না এরকম মানুষ কমই আছে। ফুসকা দেখলে খাওয়ার লোভ সামলাতে পারে এরকম মেয়ে খুবই কম আছে। আর সেটি যদি হয় ঘরোয়াভাবে তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking With Jui. আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে খুব সহজে ফুসকা বানাবেন। ফুসকা বানানোর জন্য প্রথমে আমি আলু, ডিম, বুট সিদ্ধ করে নেব। এবার আমি পারফেক্ট মেজারমেন্টের সাথে আটাটা আপনাদের মেখে দেখাবো। এখানে আমি নিয়েছি হাফ কাপ সুজি, তা হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা এবং স্বাদ মতো লবণ। কালো জিরা এবং লবণটা দেওয়ার পরে ভালোভাবে আটার সাথে মেখে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভিজানো সুজি। সুজি দিয়ে এবার আমি ভালোভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করব। ডোটা সফট এবং নরম হওয়া যাবে না। এবার রুটির সাইজের করে আমি একটা লেজি কেটে নিব। লেজির মধ্যে হালকা আটা চিটিয়ে একটা রোলিংয়ের সাহায্যে বেলে নিব। স্বাভাবিক রুটির চেয়ে এটা একটু পাতলা করে বেলে নিতে হবে। রুটির থিকনেসটা কীরকম হয়েছে আমি আপনাদের করে দেখাচ্ছি, আপনারাও এইভাবে রুটিটা বেলে নেবেন। এটা বেশি মোটা বা বেশি পাতলা কোনোটাই হওয়া যাবে না, এই থিকনেসটা এরকমই রাখতে হবে। এবার বোতলের একটি চিবি নিয়ে গোল শেপ করে কেটে নিব। আপনারা এটি রুটি কাঁচা দিয়েও কেটে নিতে পারেন। আমার হাতের কাছে না থাকায় আমি বোতলে চিবি দিয়ে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা ঠিক এভাবেই কেটে নেবেন। খুব অল্প সময়ে রেডি হয়ে যাবে ফুসকা। যারা মনে করেন ফুসকা বানানো অনেক বেশি কঠিন কাজ, তারা যদি আমার এই রেসিপিটি ফলো করেন, যারা প্রথম তারাও কিন্তু খুব সহজে পারফেক্টভাবে ফুসকা বানিয়ে নিতে পারবেন। ফুসকার সবগুলো উপকরণ যদি আপনারা সঠিক মেজারমেন্ট করে নেন তাহলে পারফেক্টভাবে ফুসকা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার সবগুলা ফুসকা তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব ভাজার জন্য। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে ফুচকাটা যেভাবে রেখেছেন সে পাশটা যেন ফেলে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ফুসকা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আরও একটা টিপস হচ্ছে, ফুসকা অবশ্যই গরম তেলে ভেজে নিতে হবে। তেল যদি ঠান্ডা হয় তাহলে ফুচকাটা ফুলতে যাবে না। আমার ফুচকা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন, তাহলে দেখতে একটু বেশি সুন্দর লাগবে। আমি সবগুলা ফুচকা এক এক করে ভেজে নিব। তেল থেকে উঠিয়ে ফুচকাটা কিচেন টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে ফুচকাগুলো মচমচে থাকবে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। এখন আমি রেডি করে নেব ফুচকার ফুর। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বুট, তার সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন।
এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ফুচকার মশলা। মশলাটা আমি আপনাদের আরেকটা রেসিপিতে শেয়ার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। সবগুলো উপকরণ এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে দিয়ে দিব উপর থেকে গাজর কুচি আর শসা কুচি। শসা কুচি আর গাজর কুচি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এখন আমি চলে যাচ্ছি টক তৈরির জন্য। এখন একটা বাটিতে পাকা তেঁতুল নিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর রস বের হয়ে গেলে বিচিগুলো আলাদা করে নেব। এক চামচ চিলি ফ্লেক্স এবং এক টুকরা লেবু দিয়ে বানিয়ে নিব ফুচকার টক। খুব অল্প সময়ে স্বাস্থ্যকরভাবে রেডি করে নিলাম Puska. ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।